দাদা, আজকে এখানে কি হচ্ছে?
এটা প্রত্যেক বছর এই বিশালক্ষী মায়ের উপলক্ষে এখানে সমস্ত পরিবার এসে এখানে রান্না টান্না করে, খাওয়া দাওয়া করে। এবার এখানে রান্নার একটা বৈশিষ্ট্য হচ্ছে সব কিছু ভাতে ভাত, সারা মাস ধরেই এখানে খাওয়া দাওয়া চলে। এবার রবিবার হলে একটু বেশি হয়। এবার প্রত্যেক দিনই এখানে মানুষ পরিবার থেকে এখানে এসে খাওয়া দাওয়া করে এই পর্যন্ত।
এটা কোন মাসটা হয়? কোন মাসে?
অঘ্রাণ মাস।
অঘ্রাণ মাসে পুরোটাই কি হয়? অঘ্রাণ মাসে পুরোটাই কি হয়?
হ্যাঁ, অঘ্রাণ মাসে পুরোটাই এখানে রান্না করে খাওয়া হয়।
তো আজকে এখানে কত পরিবার রান্না করছে?
আজকে 600 থেকে 700 পরিবার আছে আজকে।
আজকে এই যে ধরুন রান্না হয়, তো এটা জল কোথা থেকে পায়?
জল এখানে পুকুর থেকে নিয়ে মায়ের রান্নাটা হয়, আর খাবার জল এখানে কল থেকে নিয়ে এসে খাবার জন্য কলটা।
আচ্ছা, ধরুন এই যে কত বছর ধরে হয়ে আসছে,
আমার তো আনুমানিক তো 150 বছর হবে, তারও বেশি হতে পারে।
কারণটা কি? এই যে রেঁধে খাওয়া উৎসব ধরো এত বছর ধরে
এখন রেঁধে খাওয়ার উৎসটা বলতে গেলে আগেকার যুগে এই যে চাষিরা চাষবাস করতো, অঘ্রাণ মাসে ধান টান কাটা হতো। এবার এসে এখানে মায়ের সামনে তারা নতুন ধান ভাঙিয়ে চাল করে এখানে রান্না টান্না করে খেত। এখন হয়তো সেটা নেই, সেই অনুষ্ঠানটা রয়ে গেছে আর কি।
মানে এই রেঁধে খাওয়া তো সব কিছু সেদ্ধ থাকে, তাই তো?
সব কিছু সেদ্ধ, 12 থেকে 14 রকম এখানে সেদ্ধ হয়।
এটা কি গোটা বাঙাল
এটা গোটা বাঙালপুর।
গোটা মাস ধরে হয়?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম দিলীপ দে,
আপনি এখানকার?
আমি এখানকার বাসিন্দা।
এখানে কি হচ্ছে?
আজকে এখানে বাঙালপুর গ্রামের বিশালক্ষীতলায় আজকে কেন মানে এই মাসের অঘ্রাণ মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত প্রত্যেক দিন ওই সেদ্ধ ভাত রান্না হয়। সব রকমের সবজি, হ্যাঁ, ভাতের সঙ্গে সেদ্ধ হয়ে আনন্দ করে সব খাওয়া হয়।
তো আজকে এখানে কতগুলো হাঁড়ি বসেছে
এখানে আজকে অনেক মানে কোনো হিসেব নেই, কোনো হিসেব নেই।
মানে কল্পনা করা যায়? এটা কি এটা গোটা বাঙালপুর?
গোটা বাঙালপুর গ্রামের
তো এখানে কি আত্মীয় স্বজন এখানে আছে?
প্রচুর আত্মীয় স্বজন আছে, মানে বাড়ির বিয়ে বাড়ির আরে অন্নপ্রাশনের আরে অনুষ্ঠানে যেরকম আত্মীয় স্বজনরা আসে ঠিক সেরকমভাবেই এখানে এসে আনন্দ উপভোগ করে।
মানে এটাকে কি মনে করেন যে এই রেঁধে খাওয়াটা কি একটা উৎসব মনে করেন,
খুব সুন্দর, আমাদের এই গ্রামের এটা খুব একটা বড় উৎসব।
যেটা মনে হয় যে না বছরের শেষ হয়ে গেলে যেন এই দিনটা আবার আসলে খুব?
হ্যাঁ, আমরা তো অপেক্ষা করি যে বারবার আসুক, কিন্তু কি করব, এই বছরে একবারই আসে, একটা মাসই আমরা উপভোগ করি।
আপনার নাম?
আমার নাম পম্পা মণ্ডল।
আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, আমি এই বাঙালপুরেরই বাসিন্দা।